নমস্কার বন্ধুরা, welcome to Mousumi's Magic. আজকের ব্লগটা একটু অন্য রকমের, কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আমার রান্নার ভালোবাসার সাথে সাথে আরও একটা ভালোবাসা হচ্ছে, সেটা হলো ফুল। আমি ভীষণ ফুল ভালোবাসি এবং আমার ছাদ বাগানে বিভিন্ন রকম ফুলের সমাহার আছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফুল বলতে আমি বেশিরভাগ জবা ফুলটাই বেশি পছন্দ করি। তা দেখো, আমার ছাদে প্রচুর ভ্যারাইটি আছে জবার। তা সব রকম তো ফোটে না, তা যতটা ফুটেছে এবং যতটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি সেটাই শেয়ার করছি। তো দেখো, সকালবেলা আমি ছাদে যখন ফুল তুলতে যাই, তো ফুলগুলো এত সুন্দর ফুটে ওঠে আর সূর্যের রোদটা পড়ে, খুব ভালো লাগে, মনটা ভরে যায়। সারাদিনের যা এনার্জি আমি এই সকালবেলাটাই পেয়ে যাই। দেখো, এক ছোট্ট গাছে কত ফুল ফুটেছে আর বিভিন্ন রকম জবা, কত রকম কালেকশন দেখো আমার জবার। তো এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট জবা, এগুলো প্রচুর ফোটে, এখন রোদ্রের তাপে একটু কম ফুটেছে। তার সঙ্গে আমার এই যে ডাবল ধুত্র আছে, আর জবার এটাও আলাদা রকমের এক জবা। এটা একটা থোকা জবা, এটা ন্যাচারাল সবাই দেখে থাকো। এটা রক্ত জবা। তো জবারও বিভিন্ন রকম নামও আছে, সত্যি কথা বলতে কি এতক্ষণ নাম আমি জানি না। তো যতটা ভালো লাগে যে কালারটা সেটাই আমি নিয়ে আসি। তো টগরও আছে প্রচুর, দেখো প্রচুর টগর ফোটে। আমার মানে সারাদিনের পুজোর ফুলও আমি এখান থেকে পেয়ে যাই। দেখো আকন্দ ফুলও আছে। আর মা কালীকে দেবো জবা ফুল, তার সঙ্গে বাবার কোনো ফুল নেই, তারও ব্যবস্থা আমি করেছি। ধুত্র ফুল, আকন্দ ফুল। এটা দেখো চন্দন জবা বলে, এটাও সাধারণ সবার ঘরেই থাকে, মোটামুটি সবার পরিচিতি আছে। এই একটা জবা দেখো, এটার কালারটাও খুব সুন্দর, সাইডটা সাদার মাঝখানে পিঙ্ক কালার। আর এই জবার কালারটা আরও সুন্দর, এটা একদম নস্যি কালারের যেটাকে বলা হয়, নস্যি কালারটা সাধারণ সবাই বুঝতে পারছে, একদম আনকমন। এটা একটা অরেঞ্জ কালারের জবা। গাছে ছোট ছোট গাছ আমার, কিন্তু ফুল একসাথে প্রচুর ফোটে। তো দেখো সব ফুল তুলে আমি আমার ঠাকুরকে পুজো দিই, ঘরে কত সাজিয়েছি। খুব ভালো লাগে নিজের হাতে গাছ পুঁতে সেই গাছে যখন ফুল হয় আর সেই ফুলগুলো তুলে মা মানে পুজো দিতেও ভীষণ ভালো লাগে। দেখো এই একটা জবা, এটা আমি গাছে দেখাতে পারিনি, দেখানো হয়নি, এগুলো তো সব দেখিয়েছি। তো যেটা নস্যি জবা বলছিলাম এটাই। আমার এই জবার কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমি আরও উৎসাহ পাবো এবং আরও ভালো ভালো ফুলের গাছ আমি লাগাতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো।